আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভীষণ ভালো রয়েছেন। আজকে আমরা নবম দশম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশনের দুই পয়েন্ট একের অনুশীলনীর তিন নম্বর Math নিয়ে কথা বলবো। সো তিন নম্বর Math বেসিক্যালি আমাদেরকে কি বলছে একটু তাকান। এখানে আমাকে এ সেটের মান বলে দিছে, এখানে আমাকে বি সেটের মান বলে দিছে, এখানে আমাকে সি সেটের মান বলে দিছে। এখন কি চাইছে আমার কাছে? বি ডিফারেন্স সি, ক নাম্বার। তাহলে আমি তিনের ক নাম্বারে চলে যাব। তিনের ক নাম্বার আমারে কি বলছে? তিনের ক, তিনের এই দেখো ক নাম্বার Math আমারে বলছে বি ডিফারেন্স সি সমান সমান। সবার আগে আমি বি এর মান লিখবো। বি এর মান কি? ওয়ান টু এ, এই যে ওয়ান টু এ। এরপরে মাইনাস দিয়ে আমি কার মান লিখবো? সি এর মান টু এ বি, এই যে টু এ বি। তাহলে কি হবে? এই টু এই টু কাটা, এই এ এই এ কাটা, এর কে পড়ে থাকলো সেটা আমার কাছে ম্যাটার। এর কে পড়ে আছে ওয়ান, তাহলে আনসার কি হবে? ওয়ান। শেষ। এরপরে কত বলছে? তিনের খ নাম্বার, খ নাম্বার এর কি পড়ে আছে সেটা ডাজ not matter, এখানে বি পড়ে আছে, বি আমার কাছে কোনো ম্যাটার নয়। এরপরে কি বলছে? এ ইউনিয়ন বি বের করতে হবে, খ নাম্বার। আসলে আমরা তুলি A union B. So A সেটের মান কি কি? এ সেটের মান হলো two three and four, two three four. Then আমরা ইউনিয়ন দিলাম, দেন আমরা কি দিব? ইউনিয়ন। ইউনিয়ন দেওয়ার পরে এখন বি সেটটা কত কত কত? One two A, one two এবং এ। দেখো তো এদের মধ্যে কি কি মিলছে? শুধুমাত্র টু মিলছে, বাকিগুলো তাহলে আমরা ইউনিয়ন মানে কি, যেটা মিলবে সেটাও নিব, যেটা মিলবে না সেটাও নিব। তাহলে আমরা কি পাচ্ছি? এখানে পাবো আমি ওয়ান টু থ্রি ফোর এবং এ। দেখো টু মিলছে তাই টু একবার লিখছি, বাকিগুলো মিলে নাই সেজন্য সেগুলোকেও একবার করে লিখছি। এটার ইউনিয়ন মানে এটাই। এরপরে কি বলছে? এ ইন্টারসেক্ট বা ইন্টারসেকশন কত? সি। এই যে গ নাম্বার, গ নাম্বারে কি বলছে? এ ইন্টারসেকশন সি। এখন এর মান কি কি আছে? Two three four. Intersection intersection C এর মান কি কি আছে? টু এ বি, এই যে টু এ এবং বি। ওকে, তাহলে এদের মধ্যে মিলছে কি? দেখো তো শুধুমাত্র টু মিলছে, আর কিছু মিলে না। ইন্টারসেকশনের সময় শুধুমাত্র আমরা মিল নিব, ইন্টারসেকশনের সময় আমরা কি করব? শুধুমাত্র মিলটাকে নিব। তাহলে এখানে মিলছে কে? শুধুমাত্র টু, তাহলে এখানে হবে মাত্র টু। এটা ছিল কত? তিনের গ। এরপরে তিনের ঘ নম্বরে বলছে, এই যে ঘ নাম্বার, ঘ নম্বরে বলছে এ ইউনিয়ন ব্রাকেট দিয়ে বি ইন্টারসেক্ট কত? সি। তাহলে এই যে ঘ নম্বরে যেহেতু আমার কাছে কি কি চাইছে তাকাও, এই যে A union B intersect B Intersect C. তাহলে আগে আমি বি ইন্টারসেক্ট সি বের করব। আমি এখানে করে দেখাচ্ছি, দেখো অ্যাট ফার্স্ট আমি বের করব বি ইন্টারসেক্ট সি, ঠিক আছে। এখন এখানে বি এর মানগুলো কি কি দেওয়া আছে তাকাও। বি এর মান হলো one two A, then intersect C এর মান কি কি দেওয়া আছে, সি এর মান হলো টু এ বি, এই যে টু এ এবং বি। ওকে, আমি বি এর মানও তুলছি ওয়ান টু এ, সি এর মান হলো টু এ বি। এর মধ্যে এদের মধ্যে মিলকে টু মিলে গেছে, ইয়েস, এ মিলে গেছে, ইয়েস, ওয়ান মিলে নাই, বিও মিলে নাই, তাহলে আমার কি আসলো টু এবং এ। ওকে, এবার আমার যেটা আছে এই পুরোটা আমি ওর মান বসাই দেবো এইখানে। এখানে দেখো এইখানে আমি এর মান আমি পেয়ে গেছি না, কার মান আমি পেয়ে গেছি বলো তো? আমি এর মানটা পেয়ে গেছি। এখন এর মানটা আমি হুবহু এখানে বসাবো, আর এই এর মান আমি এখানে বসাবো, অর্থাৎ বি ইন্টারসেক্ট সি যেই এটার আমি মান যেটা পেয়েছি সেটা আমি এখানে বসাবো, আর এর মান তো আমার প্রশ্নে দেওয়াই আছে। এর মান কত দেওয়া আছে? এর মান হলো টু থ্রি এবং ফোর। এই যে আমি লিখলাম two three four, then B intersect C এর মান কত? টু এবং এ, এই যে টু এ। তাহলে এর নিয়ম কি? যাহা মিলবে তাহাও লিখবো, যাহা মিলবে না তাহাও লিখবো। তাহলে কত আসতেছে এখানে? টু থ্রি ফোর এ। মিলছে কে? শুধুমাত্র টু, সেজন্য টু একবার লিখছি, আর যেগুলো মিলে নেই আমরা সেগুলোকেও লিখছি। আশা করি এই যা পর্যন্ত Math টা আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা, তিনের উমো নম্বর Math আমাদের কি বলছে একটু তাকাও তো। তিনের উমো নম্বর Math আমাদের বলছে A intersect B union C. তাহলে আমি লিখলাম A intersect B union C. তাহলে সবার আগে আমি কি করব? বি ইউনিয়ন সি বের করে নিব। ওকে, এই যে আমি লিখলাম B union B union C. এখন বি এর মান কি কি? বি এর মান হলো ওয়ান টু এবং A, one two A union C এর মান কত কত আছে? টু এ বি, এই যে টু, এই যে এ, এই হলো বি। তাহলে আলটিমেটলি আমি কি কি মিল পাচ্ছি এদের মধ্যে? দেখো এদের মধ্যে মিলছে শুধুমাত্র টু এবং এ। ইউনিয়ন মানে কি? মিলও নিব অমিলও নিব। তাহলে সাজায় লিখি ওয়ান টু এ, টুটা ভালো করে লিখতে হবে, ওয়ান টু এ এবং বি। ওকে, কি কি আসছে? One two A B. এখন এই পুরোটা মান আমি এখানে অবশ্যই ইনপুট দিতে পারবো, তাই কি না? তাহলে এই পুরোটার জায়গায় আমি কি বসাবো? আমি এর মানটাকে বসাবো, আর এর মান তো আমার জানাই আছে। তাহলে Math টা আমরা কিভাবে করব তাকাও। আমি লিখতেছি এখানে এর মান কত? এর মান হলো এ সেটের মান টু থ্রি অ্যান্ড ফোর। তাহলে আমি লিখে ফেললাম টু থ্রি ফোর। ওকে, এটা কার মান লিখলাম? এ সেটের মান। দেন আমি দিলাম ইউনিয়ন, সরি এটা ইন্টারসেকশন। সো ইন্টারসেকশন দিয়ে আমি কার মান লিখবো? এই যে বি ইউনিয়ন সি এর মান কত আসছে? One two one two A B. আচ্ছা দেখো তো এদের মধ্যে শুধু মিলছে কে? আমার এখানেও টু আছে, এখানেও টু আছে, অনলি টু মিলছে। ঘটনা ক্লিয়ার? সো এই হলো আমাদের কত নাম্বার? তিন নাম্বার Math. কেমনে করলাম? আগে বি ইউনিয়ন সি বের করলাম, এই যে বি ইউনিয়ন সি এর মান বিশাল বড় একটা মান পাইছি, তারপর এ এর মান আর এই যে বি ইউনিয়ন সি এর মান, এদের মাঝে কি করে দিলাম? ইন্টারসেকশন করে দিলাম। মান আমার কত আসছে? টু আসছে। তো যারা ম্যাথগুলো পারে না, ম্যাথগুলো বেসিক্যালি তাদের জন্য, যারা এই ম্যাথগুলো পারে তারা ভিডিওটা স্কিপ করতে পারে। ওকে, সো এটাই ছিল আমাদের কত ক খ গ ঘ উম নাম্বার পর্যন্ত। সো এই ছিল আমাদের তিন নাম্বার Math. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।